দেখুন জামরুলের সাইজটা দেখুন, থাই জামরুল এটা কিন্তু শুধু সাইজে বড় না, এটা যে পরিমাণ মিষ্টি খাওয়ার জন্য। দেখেন এই হলো জামরুলের সাইজ। আর আপনি ধারণা করতে পারবেন না, আপনাদের দাওয়াত আমাদের বাড়ি আসবেন, যখন জামরুল ধরে ভিডিও দিলে চলে আসবেন। একটা কথা বলে রাখি, এই জামরুল গাছ আপনারা লাগানোর চার বছরের মধ্যে ধরে যাবে। হ্যাঁ কি
Furkan.
এত মিষ্টি হয়েছে কা করার কারণে বা আবার মিষ্টি হয়েছে।
এতে এই চারটা সের, এই চারটা সের, এই চারটা বড় হয়েছে।
হুম
হ্যাঁ, এই চারটা সের, এই চারটা সের।
এই যে এই যে এই যে এটা এই যে খালি
হুম হুম হুম
তাহলে জিমির মতো একদম খালি ধরে গেছে। হ্যাঁ এবারে যাত্রা পারবো, এই যে এই যে এগুলো পারবো, এই যে এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে উপরে আর আরো।
এই যে
হ্যাঁ,
একটা নষ্ট হয়ে গেছে। এই যে
Coisa.
এই দেখ থাই জামরুল সারা বছরই ধরে। এই যে জামরুল গাছ দেখছেন, এটা আমাদের বাড়িতে প্রায় দশ বছরের মতো রোপণ করা হয়েছে চারা, এখন বড় হয়ে গেছে, আজ চার পাঁচ বছর ধরে। এত পরিমাণ ধরে যে আমাদের বাড়িতে সতেরো জন আমরা আমরা তো খেতে পারি না, আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, বাচ্চা কাচ্চা যারা আছে বাড়ি সারাদিন গাছতলা ঘুরে বেড়ায়, গাছতলা ঘুরে আর খায়। এ দেখুন সাইজটা কি, সাইজটা দেখুন, এইরকম সাইজের জামরুল সত্যি আমি কোনোদিন খাইনি। আমি আগে ফুফুদের বাড়ি যাইতাম, চতর জামরুল খাবার যেতাম, প্রাইমারি স্কুলে পড়তাম, সেগুলো সাদা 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 ছিল, ছোট ছোট।
আর এটা
কিন্তু এই সাইজের জামরুল, এরকম জামরুল এত রসালো আর এত মিষ্টি আমি সত্যি কোনোদিনই খাইনি। হ্যাঁ সারিস, এই যে ধরে যে ক্যামেরা, এই দেখ না বালে, এই যে
এটা এটা কি আত্মীয় বাড়ি পাঠাবা?
হ্যাঁ না, এই যে প্রতিবেশী আছে, আমাদের কাকারা আছে, কাকা গাড়ি দেওয়া লাগবে, তারপরে ভাই ব্রাদার আছে, এখানে দেওয়া লাগবে। আগে হলো নিজের জ্ঞাতি গোষ্ঠী, এরপরে আত্মীয়রা তো সেদিনকে এসে নিয়ে গেল না, প্রায় তিন চার ব্যাগ নিয়ে গেল, ফুফুদের বাড়িতে নিয়ে গেল না ওরা। বেশ আত্মীয় স্বজনরা ভালোই নেছে, আমার প্রতিবেশী গাড়ি দেওয়া লাগবে। এই যে এই যে বাহ, এই দেখ, এই দেখ কি অবস্থা, বাবা।
এই পাশে তো ধরি হবে না।
বারক মানুন দেখ, হ্যাঁ
হুম, একেবারে কি সুন্দর।
আরো আছে, এই যে আরো আছে। এক হাত দিয়ে ছিড়া যায় না রে, এত জামরুল।
ওইটা উঠো মনে।
দেখ,
হুম
হুম,
ফাইটে যেতেছে।
খাওয়ার জন্য দেখেন, এই হলো জামরুলের সাইজ। আর এই পরিমাণ, এই পরিমাণ ধরবে। এটা এক ডালের, এক ডালের জামরুল না। ওই পাশে একটা, ওই পাশে একটা জামরুল ডাল, জামরুল ধরার চোখে ছিঁড়ে পড়ে গেছে, মানে গাছ ওই পাশে একটা ডাল ভেঙে গেছে জামরুলের ভারে, এত পরিমাণ জামরুল হয়েছিল। এখানে তো অনেক ওজন, এক ডালেরও জামরুল না এটা। এই যে আরো আছে, এই যে, এই যে, এই যে, এই যে দেখ, এই, এই যে দেখছি, এই যে এখানে রসগোল্লার মতো রে, একদম রসগোল্লা।
হুম।
এই দেখ মেজো ভাই, হ্যাঁ এই রসগোল্লা, সাদা সাদা রসগোল্লা দেখাই দিই তো, হ্যাঁ ধরে রাখ, এই যে রসগোল্লার মতো রে, রসগোল্লার মতো না।
এটা আমি করবো।
এই যে, এই যে, ধরা যাচ্ছে না।